আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। এজন্য আমি মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, সাথে ছোট একটা আলু কেটে নিয়েছি তরকারির ঝোলটা আটা আটা হওয়ার জন্য। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ ফালি করে নিয়েছি এবং রসুন আর মরিচ নিয়েছি ভর্তা করার জন্য। আর এখানে পটলগুলি উপরের খোসাটা ছেলে নিয়েছি হালকা করে, পটল ভুনা করব বা দু পেঁয়াজও করব, যেটাই বলেন। তো এখন আমি ইলিশ মাছটা কেটে লবণ মাখিয়ে রাখবো। দেখুন বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি, আর ইলিশ মাছের ভেতরে ডিম হবে। তো আমি ইলিশ মাছের কাটার ভিডিওটা দেখালাম না। তো এই তো দেখুন আমার ইলিশ মাছটা কাটা হয়ে গেছে। আর ইলিশ মাছের পেটের ভেতরে কত বড় একটা ডিম হয়েছে, আর মাছের পিসটাও বেশ বড় হয়েছে, যেহেতু বড় সাইজের মাছ। আর আমি মাছটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আপনাদের ভাইয়াও তো পাতলা পাতলা পিস পছন্দ করে না, একটু মোটা মোটা করলে সে ই হয়, খুশি হয়। তো দেখুন আমার মাছটা কাটা হয়ে গেছে। আর আমি মাছটা সবগুলি রান্না করব না, অর্ধেক মাছ রেখে দেব ফ্রিজে, আর অর্ধেক মাছ দিয়ে আজকে তরকারি রান্না করব। তো তরকারির রেসিপিটা দেখালাম না, কারণ মোটামুটিভাবে আপনারা সকলেই পারেন ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে কীভাবে রান্না করতে হয়, এটা নর্মাল তরকারি, এ কারণে আমি ভিডিওটা করলাম না তরকারির। আর ভাবলাম আজকে আমি একটা ভর্তা করব, আর সেই ভর্তাটা হলো কাঁঠালের মোচা দিয়ে। তো আপনারা হয়তো অনেকে জানেন না যে মোচা দিয়ে ভর্তা করা যায়, অনেকে ফেলে দেন কাঁঠালের মোচা। তো যাদের বাসায় কাঁঠাল আনে তারা মোচা না ফেলে এভাবে আমার রেসিপিটি ফলো করে ভর্তা বানিয়ে খেতে পারেন, তাহলে খুব ভালো হয়। তো এই ভর্তাটা অনেক টেস্ট হয়েছিল। তো আমার রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এখানে আমি উপরের খোসাটা ফেলে দিলাম, পর ভিতরে সাদা অংশটা নিব। এখন আমি চাক চাক করে কেটে নিব। এরপর টুকরো টুকরো করে কেটে সিদ্ধ করে নিব। আপনারা যে যেভাবে পারেন আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। তো আমার কাছে এভাবে সুবিধা মনে হয়েছে, এভাবেই কেটে নিলাম। তো অনেকে আছেন ছুরি দিয়ে কাট কেটে কাটতে অভ্যস্ত না, তারা বটি দিয়ে কেটে নেবেন, কোনো সমস্যা নেই। আর এটা কাটার সময় অবশ্যই হাতে সামান্য পরিমাণ তেল মেখে নেবেন, নয়তো হাতে আঠা লেগে যাবে। তো আমি মাঝখান দিয়ে আরেকটা টুকরো করে নিলাম যাতে সহজে সিদ্ধ হয়ে যায়।
তো এই তো দেখুন, এভাবে টুকরো টুকরো করে নিলাম। তো আপনারা ওইভাবে টুকরো টুকরো করে কেটে নেবেন। তো আমি এখানে সামান্য লবণ দিয়ে দিলাম সিদ্ধ করার সময়। তো এখন আমি এটা সিদ্ধ করে নেব। তো এই তো আমার সিদ্ধ করা হয়ে গেছে। আমি আরও দুই তিনবার ঢেকে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে উঠিয়ে নেব। এখন আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। আর এখানে আমি চার পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম। আপনাদের স্বাদ মতো আপনারা রসুন ব্যবহার করবেন। তো আমার কাছে রসুনের ফ্লেভারটা ভালোই লাগে, আর আমি ঝাল খেতেও পছন্দ করি, এজন্য আমি কাঁচামরিচ দিয়ে দিলাম বেশ পরিমাণ, লাল লাল দেখে। এখন আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার দিয়ে নিব। আর আপনারা চাইলে ব্লেন্ডার না করেও বানাতে পারবেন, শিলপাটায়, শিলপাটায় বেটেও বানানো যায়। তো এখানে আমার ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এই বাগারটা আপনি সরিষা তেল দিয়েও দিতে পারেন। তো আমার ঘরে টাটকা সরিষা তেল ছিল না, এই জন্য আমি সয়াবিন তেল দিয়ে বাগারটা দিলাম। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখন আমি পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে নিব। তো আমার পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দিব, পেস্টটা দিয়ে দিব। তো এখন আমি এটাকে ভালো করে এই তেলের ভিতরে ভাজা ভাজা করে নিব। আর এক্ষেত্রে আপনারা চাইলে সামান্য পরিমাণ হলুদ ফাঁকিও দিতে পারেন। আমি এভাবে সাদা কালারে রাখবো। আমার ভাজি বা ভর্তা এগুলিতে মশলা ইউজ করলে ভালো লাগে না, এ কারণে আমি সাদাটায় সাদা রং পছন্দ করি। আর এমনিতেও আমি তরকারিতেও হালকা মশলা দিয়ে রান্না করি, বেশি মশলা জিনিস আমার পছন্দ না। তো এখানে আমি আরেকটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর লবণটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। যারা একটু লবণ বেশি খান তারা লবণের পরিমাণটা একটু বেশি দিবেন, যারা কম খান তারা একটু লবণের পরিমাণটা কম দিবেন। তো আমি এখানে লবণটা পরিমাণ মতোই দিয়েছি, যেহেতু সিদ্ধ করার সময় লবণ একটু দিয়েছিলাম। আর এমনিতেও ভর্তা একটু লবণ চড়তি হলে সমস্যা হয় না, ভাতে সেরে যায়। লবণ একটু বেশি হলেও ভাতে সমস্যা না। তো এই তো দেখুন আমার ভর্তাটা এরকম হয়েছে। তো অনেক সুন্দর হয়েছে, লোভনীয়। তো আমি এখন গরম ভাতের সাথে খেয়ে নেব।
তো ভর্তাটা অনেক টেস্ট হয়েছে। আমি আজকে ভর্তার পাশাপাশি পটল ভুনা করেছি এবং মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। তারপরও আমার এই তিন আইটেমের ভিতরে সবচাইতে ভর্তা রেসিপিটি সবচাইতে ভালো লেগেছে, খেতে দারুণ লেগেছে। তো ভর্তা হলে আর কিছু লাগে না, মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, একমাত্র ভর্তা যদি পাশে থাকে। তো ভাত খাওয়ার পরে আপনাদের ভাইয়া দুপুরে আম নিয়ে এসেছে, পাকা আম। সে প্রতিদিনই আম আনে, যেহেতু সে আম খেতে অনেক ভালোবাসে, এই কারণে প্রতিদিনই পাকা আম আনে। এই আমের সিজনে আম আনে, যখন যেই সিজন চলে তখন সেই জিনিসই আনে। যখন লিচুর সিজন ছিল তখন প্রতিদিনই লিচু আনতো, এখন আমের সিজন, এ কারণে প্রতিদিনই দুপুরবেলা আম আনে। আর এক এক দিন এক এক ধরনের আম আনে, এক এক দিন আনে আম্রপালি, আর আরেক দিন আনে হাড়িভাঙ্গা, মানে আমের কিছু কিছু নাম আছে। তো এক এক দিন এক এক আইটেমের আম আনে। তো আজকে এনেছে হাড়িভাঙ্গা না ন্যাংরা আম, আজকে যে আম এনেছে ন্যাংরা আম। তো এক এক দিন এক এক আম আনে। তো এখন আমি আম কেটে দিব, দুপুরে খাওয়া দাওয়ার পরে আম খাবো, এই জন্য আমি আম সুন্দর করে ধুয়ে নিলাম। তো কাটার আগে আমি সবসময় আমটা ধুয়ে পরিষ্কার করে নিই, যেহেতু বাজারে যে আম থাকে বাজারের আমের ভিতরে ফরমালিন থাকে, আর এমনিতে নিজেদের গাছের আম হলে তো ফরমালিনের রিস্ক থাকে না। তো এখানে আমি ভালো করে আম তিনটা ধুয়ে নিলাম, এরপর আম আমি কেটে নিব। তো আপনাদের সাথে আমি কাটার ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ আমি পুরো ভিডিওটা একা একা করি নিজে নিজে, এই কারণে আমি কাটাকাটির ভিডিওটা আপনাদের সাথে দেখাতে পারি না বা সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না, অল্প কিছু কিছু শেয়ার করি। তারপর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ঘরে আনার ছিল, তো আমি কিছু আনারও ই করে নিলাম। আনার আনার সুন্দরভাবে খোসা থেকে ছাড়িয়ে নিলাম। তো এখন আনার খাবো সবাই মিলে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এখন আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যদি ভয়েসে কোনো সমস্যা হয়, আমি যেহেতু নতুন ভয়েস দিতেছি, তো আপনারা সবাই ছোট বোন হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।